এর আগে এরকম গতি তুলেনি, এটাই ফার্স্ট হাই গতি তুলেছে। ট্রেন ভ্রমণের লাইফে এরকম খালি ট্রেন পাইলাম, সবগুলো সিট খালি। কালনী এক্সপ্রেস ট্রেনটি ভৈরব বাজার জংশন ছেড়ে যাচ্ছে। দ্রুত গতিতে তিতাস কমে ওঠার দৌলতকান্দি রেল স্টেশন ক্রস করে যাচ্ছে। তো সুরমা মেল ট্রেনটি অবশেষে নরসিংদী রেল স্টেশনে আইসা যাত্রা বিরতি দিয়েছে। তো আরও একটি ট্রেন রাজশাহী অভিমুখী বনলতা এক্সপ্রেস ট্রেনটি টঙ্গী জংশনে প্রবেশ করছে। এই এখানে প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিল ট্রেনটি আউটার সিগন্যালে। বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদের সাথে ঢাকা অভিমুখী সুরমা মেলের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। তো আমি এখন রয়েছি ভৈরব বাজার রেলওয়ে জংশনে, আর আমার পিছনে সুরমা মেল ট্রেনটি দাঁড়িয়ে আছে। তো আজকে আপনাদের সাথে সুরমা মেল ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। তো ট্রেনটি সিলেট থেকে ছেড়ে আসছে, যাবে ঢাকা। তো আজকে আপনাদের সাথে সুরমা মেল ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। তো কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ভৈরব বাজার জংশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আজকে সুরমা মেল ট্রেনটিতে 2400 সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। তো এই লোকোমোটিভটি সিলেট থেকে ঢাকা নিয়ে যাবে ট্রেনটিকে। এই যে 2401 সিরিজ, তো এই সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে আজকে সুরমা মেলের মধ্যে। তো সিলেট থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী কালনী এক্সপ্রেস ট্রেনটি ভৈরব বাজার জংশনে প্রবেশ করেছে 1 নম্বর লাইনে কালনী এক্সপ্রেস। তো ট্রেনটি সিলেট থেকে ছেড়ে আসছে ঢাকার উদ্দেশ্যে। কালনী এক্সপ্রেস আজকে লোকোমোটিভ রয়েছে 2904 সিরিজের। এই যে কালনী এক্সপ্রেস, যেটি সিলেট থেকে ছেড়ে আসছে ঢাকা অভিমুখী, ট্রেনটি ভৈরব বাজার জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এসে যাত্রা বিরতি দিয়েছে। তো পরবর্তী যাত্রা বিরতি নরসিংদী বিমানবন্দর, এরপর সর্বশেষ স্টপেজ ঢাকা কমলাপুর রেল স্টেশন। তো ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী কর্ণফুলী কমিউটার ট্রেনটি ভৈরব বাজার জংশনে প্রবেশ করছে। এই যে দেখতে পাচ্ছেন, কর্ণফুলী ট্রেনটি ভৈরব বাজার জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। আর 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে সিলেট থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী কালনী এক্সপ্রেস। আর 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ঢাকা অভিমুখী সুরমা মেল, যেটি সিলেট থেকে ছেড়ে আসছে। তো ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী কর্ণফুলী কমিউটার ট্রেনটি ভৈরব বাজার জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। ট্রেনটিতে আজকে লোকোমোটিভ সংযোজন করা হয়েছে 2719 সিরিজ। এই যে তো ট্রেনটি ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে যতগুলো রেল স্টেশন রয়েছে সবগুলো রেল স্টেশনে যাত্রা বিরতি দিয়ে যাবে।
কালনী এক্সপ্রেস ট্রেনটি ভৈরব বাজার জংশন ছেড়ে যাচ্ছে। এই যে, আর আপনার 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে চট্টগ্রাম অভিমুখী কর্ণফুলী কমিউটার। আর 3 নম্বর লাইনে দাঁড়িয়ে আছে সিলেট থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী সুরমা মেইল। তো কিছুক্ষণের মধ্যে সুরমা মেইল ঢাকার উদ্দেশ্যে ভৈরব বাজার জংশন ত্যাগ করবে। সুরমা মেইল ট্রেনটি ভৈরব বাজার জংশন ছেড়েছে। এই যে ভৈরব বাজার জংশন ছেড়ে যাচ্ছে। তো পরবর্তী যাত্রা বিরতি আপনার দৌলতকান্দি রেল স্টেশন। ট্রেনটি ঢাকা যাওয়ার মধ্যে যতগুলো স্টেশন রয়েছে সবগুলো স্টেশনে যাত্রা বিরতি দিয়ে যাবে। তো ট্রেনটি ভৈরব বাজার জংশন ছেড়ে যাচ্ছে, পরবর্তী যাত্রা বিরতি দৌলতকান্দি। এই যে ভৈরব বাজার জংশন থেকে বেরিয়ে যাচ্ছে ট্রেনটি, এই যে পুরা ট্রেনটি। তো ভিতরে যাবো আমি, ভিতরে গিয়া ভিতরের অংশটা যদি দেখা, এই যে ট্রেনের ভিতরে সবগুলো সিট খালি। এই যে এটা একটি লোকাল ট্রেন, সিলেট থেকে ছেড়ে আসছে, সবগুলো সিট খালি ট্রেনের ভিতরে। তো আমি যে কোনো একটি সিটে বসে যাব এখানে। তো আমার ট্রেন ভ্রমণের লাইফে এরকম খালি ট্রেন পাইলাম, সবগুলো সিট খালি ট্রেনের, কোনো যাত্রী নেই, শুধু হাতে গোনা কয়েকজন বসে আছে সিটের মধ্যে, আর সব সিট খালি ট্রেনের মধ্যে। এই যে একেবারে লোক নেই বললেই চলে। তো এটি সুরমা মেইল, যেটি সিলেট থেকে ছেড়ে আসছে ঢাকা যাবে, ঢাকা অভিমুখী সুরমা মেইল। তো ট্রেনটি ভৈরব বাজার জংশন ছেড়ে যাচ্ছে। এই যে পুরো ট্রেন খালি, এই যে সিটগুলো সব, এই যে অনেক কালো ধোঁয়া ছাড়ছে ট্রেনটি, এই যে দেখতে পাচ্ছেন। তো ট্রেনটি মোটামুটি গতি তুলেছে, এই যে দেখতে পাচ্ছেন বেশ গতিতে ছুটছে। আমি এখন রয়েছি সুরমা মেইলে, দেখতে পাচ্ছেন ট্রেনটি ছুটে চলছে। এই যে একেবারে খালি ট্রেন, কোনো যাত্রী নেই বললে চলে, সবগুলো সিট ফাঁকা। তো ট্রেনটি ভৈরব বাজার জংশন ছেড়ে যাচ্ছে, পরবর্তী যাত্রা বিরতি দৌলতকান্দি রেল স্টেশন। এই যে মোটামুটি ভালো গতিতে ছেড়েছে, লোকাল ট্রেনের গতি অনুযায়ী মোটামুটি ভালো গতি তুলেছে। তো ট্রেনটি এখন রামনগর রেল সেতু অতিক্রম করে যাবে। ট্রেনটি এই সেতু অতিক্রম করে কিশোরগঞ্জ জেলা ক্রস করে নরসিংদী জেলাতে প্রবেশ করবে। এই যে ট্রেনটি এখন ব্রহ্মপুত্র সেতুতে উঠেছে, ব্রহ্মপুত্র সেতু এই যে দেখতে পাচ্ছেন।
তো ট্রেনটি ভৈরব থেকে ছাড়ার পর প্রথম যাত্রা বিরতি দৌলতকান্দি রেল স্টেশনে আইসা যাত্রা বিরতি দিয়েছে। যে একেবারে খালি পুরো ট্রেন, কোনো যাত্রী নেই। তার প্রথম যাত্রা বিরতি দৌলতকান্দি রেল স্টেশন। এই যে তো কিছুক্ষণের মধ্যে দৌলতকান্দি রেল স্টেশন ছেড়ে যাবে। তো সামনের থেকে ব্রাহ্মণবাড়িয়া অভিমুখী তিতাস ট্রেনটি আসছে ওই পাশ দিয়ে। তো সামনের দিক থেকে আরো একটি ট্রেন আসছে ঢাকার থেকে ছেড়ে আসা ব্রাহ্মণবাড়িয়া অভিমুখী তিতাস কমিউটার। দ্রুত গতিতে তিতাস কমিউটার দৌলতকান্দি রেল স্টেশন ক্রস করে যাচ্ছে। ঢাকার থেকে ছেড়ে আসা ব্রাহ্মণবাড়িয়া অভিমুখী তিতাস কমিউটার দৌলতকান্দি রেল স্টেশন ক্রস করে গেল। তো তিতাস কমিউটার ট্রেনটি পরবর্তী যাত্রা বিরতি ভৈরব বাজার জংশন। এই যে মেথিকান্দা রেল স্টেশন। তো সামনের দিক থেকে আরো একটি ট্রেন আসছে। তো এটি হলো আপনার ঢাকার থেকে ছেড়ে আসা কিশোরগঞ্জ অভিমুখী কিশোরগঞ্জ এক্সপ্রেস। তো দুটি ট্রেনের ক্রসিং হচ্ছে এখানে, কিশোরগঞ্জ এক্সপ্রেস, কিশোরগঞ্জ অভিমুখী কিশোরগঞ্জ এক্সপ্রেস। তো ট্রেনটি ক্রস করে গেছে। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি ভৈরব বাজার রেল স্টেশন। তো ভৈরব বাজার থেকে কিশোরগঞ্জ এক্সপ্রেস ইঞ্জিন ঘুরিয়ে কিশোরগঞ্জ অভিমুখী যাবে। আর যে এই যে দেখতে পাচ্ছেন ট্রেনটির ইঞ্জিন থেকে প্রচন্ড কালো ধোঁয়া বের হচ্ছে, এই যে একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে ধোঁয়াতে। তো একেবারে খালি ট্রেনটির ভিতরে কোনো যাত্রী নেই, একেবারে অল্প সংখ্যক কয়েকজন লোক বসে আছে, এছাড়া আর কোনো যাত্রী নেই। ট্রেনের মধ্যে রয়েছে ফ্যান রয়েছে এবং লাইট রয়েছে।
বাট কিন্তু এইগুলো আপনার সচল নয়, সবগুলো ফ্যান নষ্ট হয়ে আছে, অফ। যেহেতু এটি লোকাল ট্রেন তেমন যাত্রী ওঠে না, আর এর সেবার মানও খুব বাজে। আর রয়েছে এখানে ওয়াশরুম রয়েছে, এই যে ওয়াশরুমটা আপনার লাগিয়ে দেওয়া আছে। আর এই ট্রেনের ভিতরের অংশ এই যে সুরমা মেল ট্রেনটি অবশেষে নরসিংদী রেল স্টেশনে আইসা যাত্রা বিরতি দিয়েছে। তো ভৈরব থেকে 12টায় ছেড়েছিল, আর এখন দুপুর 1টা বাজে। ভৈরব থেকে 1 ঘন্টা সময় লেগেছে নরসিংদীতে আসতে। এই যে নরসিংদী আইসা যাত্রা বিরতি দিয়েছে ট্রেনটি। তো কিছুক্ষণের মধ্যে নরসিংদী থেকে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। তো এই যে নরসিংদী রেল স্টেশনে 1 নাম্বার লাইনে দাঁড়িয়ে আছে সুরমা মেল ট্রেনটি। তো আজকে আপনাদের সাথে সুরমা মেল ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করছি। আর ট্রেনটি এখন নরসিংদী রেল স্টেশনে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যে নরসিংদী থেকে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। এই যে ট্রেনটি, পুরো ট্রেনটি। তো ট্রেনটি যতগুলো স্টেশন রয়েছে সবগুলো রেল স্টেশনে যাত্রা বিরতি দিয়ে যাবে। তো ছেড়ে দিবে কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢাকার উদ্দেশ্যে। তো সুরমা মেল ট্রেনটি নরসিংদী রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। তো পরবর্তী যাত্রা বিরতি জিনারদি, ঘোড়াশাল, ঘোড়াশাল প্লাস, আড়িখোলা, পুবাইল, এরপর টঙ্গী, টঙ্গীর থেকে ট্রেনটি ছেড়ে বিমানবন্দর রেল স্টেশনে যাবে। তো এখন নরসিংদী রেল স্টেশন ছেড়ে যাচ্ছে, পরবর্তী যাত্রা বিরতি জিনারদি রেল স্টেশন। তো ঘোড়াশাল প্লাগ রেল স্টেশন অতিক্রম করে যাচ্ছে ট্রেন। এখন ঘোড়াশাল ব্রিজে উঠছে। এই যে ঘোড়াশাল ফ্ল্যাগ রেল স্টেশন ছেড়ে ঘোড়াশাল ব্রিজে ট্রেন উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন ঘোড়াশাল ব্রিজ। নদীর এই পাশটা হলো নরসিংদী জেলা, আর ব্রিজের ওই পাশটা হলো আপনার গাজীপুর জেলা। এই নদীটি আপনার আড়িয়ালখাঁ নদী। এই নদী দুটি জেলাকে বিভক্ত করেছে। এই যে ঘোড়াশাল ব্রিজ, আড়িয়ালখাঁ নদীর উপর নির্মিত ঘোড়াশাল ব্রিজ। ট্রেনটি নরসিংদী জেলা ক্রস করে গাজীপুর জেলায় প্রবেশ করছে। এই যে গাজীপুর জেলাতে প্রবেশ করলো নরসিংদী জেলা ক্রস করে। তো ট্রেনের গতি বাড়াচ্ছে, প্রচন্ড গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। এর আগে এরকম গতি তুলেনি, এটাই ফার্স্ট হাইস্ট গতি তুলেছে। ঘোড়াশাল সেতু ক্রস করে আসে। বাংলাদেশে যেরকম লোকাল ট্রেন রয়েছে, সেই লোকাল ট্রেনগুলোতে এরকম গতি দেখা যায় না। তো ট্রেনটি এখন আড়িখোলা রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিচ্ছে। তো ঘোড়াশাল থেকে ছাড়ার পর ট্রেনটি প্রচণ্ড গতি তুলেছে, সর্বোচ্চ গতি হবে +80 গতি তুলেছে, যা বাংলাদেশে যে সকল লোকাল ট্রেন রয়েছে সেই সকল লোকাল ট্রেনগুলোতে এরকম গতি দেখা যায় না। তো অনেক গতি তুলেছে ট্রেনটি। তো এখন আড়িখোলা রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিয়েছে। তো পুবাইল রেল স্টেশনে ট্রেনটি যাত্রা বিরতি না দিয়ে ছুটে চলছে। তো পরবর্তী যাত্রা বিরতি টঙ্গী রেল স্টেশন। তো বন্ধুরা, ওই লাইন দিয়ে আরও একটি ট্রেন যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদের ট্রেনটি টঙ্গী আউটারে এসে দাঁড়িয়ে আছে। এই যে এখানে ক্রসিং করেছে, আর ওই লাইন দিয়ে একটি ট্রেন যাচ্ছে। এই টঙ্গী জংশন থেকে আপনার রেলে পূর্বাঞ্চল, রেলে পশ্চিমাঞ্চল বিভক্ত হয়েছে। ট্রেনটি যেই সেকশনে প্রবেশ করছে এটি হলো রেলে পশ্চিমাঞ্চল। এই যে আমাদের ট্রেনটি এখানে ক্রসিংয়ে দাঁড়িয়ে আছে টঙ্গী আউটারে। তো আরও একটি ট্রেন যাচ্ছে।
আপনার বনলতা এক্সপ্রেস রাজশাহী অভিমুখী বনলতা এক্সপ্রেস ট্রেনটি টঙ্গী আউটার অতিক্রম করে যাচ্ছে। আর এইদিকে আপনার সুরমা মেলকে একই জায়গায় প্রায় 30 মিনিট যাবৎ বসিয়ে রেখেছে আউটারে। আর এই যে বনলতা এক্সপ্রেস ছুটে চলছে তার গন্তব্যে, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ অভিমুখী বনলতা এক্সপ্রেস টঙ্গী আউটার অতিক্রম করে যাচ্ছে। আর এইদিকে সুরমা মেল সেই আগের জায়গাতে দাঁড়িয়ে আছে। তো প্রত্যেকটি জায়গায় এটিকে 20 মিনিট 30 মিনিট করে বসিয়ে রাখছে। তো অবশেষে আউটার থেকে ছেড়ে ট্রেনটি টঙ্গী জংশনে প্রবেশ করছে। এই যে দেখতে পাচ্ছেন টঙ্গী জংশন যাচ্ছে। তো এখানে প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিল ট্রেনটি আউটার সিগন্যালে, তো এখন ছেড়েছে। তো টঙ্গী জংশনে প্রবেশ করেছে ট্রেন, এই যে দেখতে পাচ্ছেন। গাড়ি এখনো ফাঁকা, যে ফাঁকা নিয়ে আসছিল সিট, সেই সিটগুলো এখনো ফাঁকা আছে। ট্রেন টঙ্গীতে প্রবেশ করেছে। তো ট্রেনটি অবশেষে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে প্রবেশ করেছে, এই যে দেখতে পাচ্ছেন। বিমানবন্দর রেল স্টেশন।
তো ট্রেনটি ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশনে প্রবেশ করছে। তো ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশন থেকে আপনার বাংলাদেশের মধ্যে যে দুটি আন্তর্জাতিক ট্রেন রয়েছে, ঢাকা থেকে যেগুলো ছেড়ে যায়, মিতালি এক্সপ্রেস এবং মৈত্রী এক্সপ্রেস, এই ট্রেনটি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছেড়ে যায় কলকাতার উদ্দেশ্যে। আবার কলকাতা থেকে যখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে তখন এই ক্যান্টনমেন্ট রেল স্টেশনে আইসা তার সর্বশেষ যাত্রা বিরতি দেয়। এখান থেকেই সকল যাত্রীর ইমিগ্রেশন হয় ক্যান্টনমেন্ট রেল স্টেশন। আর ট্রেন এখন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিচ দিয়ে যাচ্ছে। তো ট্রেন অবশেষে ঢাকা তেজগাঁও রেল স্টেশনে প্রবেশ করছে। আর আমি এখানে নেমে যাব, যেহেতু এখান থেকে মিরপুর যাব তাই এখান থেকে যেতে সবচেয়ে সুবিধা হবে, তাই তেজগাঁও আমি নেমে যাচ্ছি। আর ট্রেনটি তেজগাঁও রেল স্টেশনে এসে প্রবেশ করেছে, এই যে দেখতে পাচ্ছেন। তেজগাঁও রেল স্টেশন, এটিও রাজধানী ঢাকার মধ্যে অনেক জনপ্রিয় রেল স্টেশন। তো আমিও এখানে নেমে যাচ্ছি, আমার যাত্রা এই পর্যন্তই। তো বন্ধুরা, অবশেষে আমরা ঢাকা এসে পৌঁছাইলাম। আজকে আপনাদের সাথে ঢাকা অভিমুখী সুরমা মেলের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করলাম। তো ট্রেনটি ভৈরব থেকে দুপুর 12টায় ছেড়েছিল, আর এখন বাজে দুপুর 3টা 15-র মতো, প্রায় 4 ঘন্টার বেশি সময় লেগেছে ভৈরব থেকে ঢাকা আসতে। তো আমি এখন যে স্টেশনে রয়েছি সেটি হলো আপনার Tejgaon rail station, Dhaka Tejgaon rail station. এখানে আমি নেমে গেছি, আর এখানে আজকে শেষ হচ্ছে আমার ভ্রমণ। তো আজকে আপনাদের সাথে সুরমা মেলের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করেছি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর প্রচণ্ড গরম ছিল ট্রেনের মধ্যে, দেখতে পাচ্ছেন চেহারার অবস্থা একেবারে নাজাল হয়ে গেছে। ট্রেনের মধ্যে কোনো রকম ফ্যান ছিল না, একেবারে নিম্নমানের সার্ভিস এই ট্রেনে। তো আজকে আপনাদেরকে দেখালাম এই ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা। তো আমার লাইফে যত ট্রেন ভ্রমণ ছিল এর মধ্যে আজকের এই ভ্রমণটি সবচেয়ে বাজে হবে, কারণ এরকম গরমের মধ্যে কোনো সময় আমি জার্নি করিনি। তো যেহেতু ভৈরব থেকে 4 ঘন্টার বেশি সময় লেগেছে, তাই বুঝতে পারছেন ট্রেনের সার্ভিস কীরকম। জায়গায় জায়গায় ট্রেনটিকে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট বসিয়ে রেখেছে, যার ফলে পুরা আপনার এত সময় লেগেছে ঢাকা আসতে। তো আমি রয়েছি রাজধানী ঢাকার তেজগাঁও রেল স্টেশনে। তো এখানে আজকে আমার ভ্রমণটি শেষ হতে যাচ্ছে। তো আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। তো দেখা হবে অন্য ভিডিওতে অন্য কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।